এখনকার যুবক তরুণ সবগুলা ফার্মের মুরগা, আর আমরা আসিলাম দেশি মুরগা। বাড়ির ব্যাগ মিলি দৌড়াইলেও মুরগা একটারে ধরতে পারে নাই, ঠিকই না? আর ফার্মের মুরগা ঠেলা দিলে কদ্দুর যায়, আবার খাড়ায়, আবার ঠেলা দিলে কদ্দুর যায়। খবরদার যুবক তরুণ ভাইয়েরা, অহংকার করিও না। দুনিয়ার এমন এক সময় তোমরা দুনিয়াতে এসেছ, যে সময় দুনিয়ার যৌবন শেষ, দুনিয়ার আয়ুষ্কাল শেষ, দুনিয়ার টেম্পার শেষ। এখন এখানে তোমরা যেই কয়েক বছর বাঁচবে, এটা জোড়া তালি, জোড়া তালি, দার উদার, ধার উদার, জোড়া তালি। সময়টাও ভালো না, পরিবেশও ভালো না, পরিস্থিতিও ভালো না, দুনিয়ার আবহাওয়া বোধহয় ভালো, ক্লাইমেট বোধহয় ভালো, জলবায়ু বোধহয় ভালো। আচ্ছা, গ্রামে একটা পুকুর বাইর করেন আপনি খুঁজে, যে পুকুরটার পানি পরিষ্কার। কি দূরে যাই না, আপনার বাড়ির পুকুর থেকে শুরু করে যে দূর আপনি চিনেন, একটা পুকুর খুঁজে আমারে দেখান যে পুকুরটার পানি পঞ্চাশ বছর আগে যেরকম আসিল, আসেনি? সব মনে হয় যেন আলকাতরার পানি, মাটিয়া তেলের পানি। এগুলা খাইলে তো ব্যারাম এমনি। বলবেন যে আমরা তো এগুলা খাই না, টিউবওয়েলের পানি খাই। ভাই, ওখানের অবস্থা আরো খারাপ, পাতালের পানির অবস্থা আরো খারাপ। দিন যত যায় বড় বড় বিল্ডিং উঠে, ঢাকা শহর, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বিভাগীয় শহরগুলোর দিকে তাকান, পানি উঠাইতে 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 জমিনের নিচে এখন পানির লেয়ার স্তর এটা শেষ হয়ে গেছে প্রায়। এমন সময় বেশি দূরে নয়, যত পাইলিং করবেন পানি পাওয়া যাবে না জমিনের নিচের স্তরে। পানির অভাব কিন্তু চরমভাবে এখন দেখা দিয়েছে। এরপরে আসেন, দুনিয়ার প্রায় অর্ধেক দেশ, অর্ধেক দেশ চাঁদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা প্রতিক্রিয়া সৃষ্টি করে দিয়েছেন, প্রতিক্রিয়া, অদৃশ্য রোগ, অদৃশ্য রোগ। চাঁদ, এটার কারণে সাগরে জোয়ার ভাটা হয়, এটা জানেননি ব্যাকে? চাঁদের কারণে সাগরে জোয়ার ভাটা হয়। এখন চাঁদ তার যে আকর্ষণটা দিয়ে জোয়ার ভাটা এটা সৃষ্টি করত, সেই আকর্ষণটা কমতে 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 প্রায় শূন্যের কোঠায় চলে এসেছে। এটা যদি আরেকটু কমে যায়, দুনিয়ার অর্ধেক এমনিই ডুবে যাবে, পৃথিবীর অর্ধেক এমনিই পানির নিচে চলে যাবে, যেটার মধ্যে বাংলাদেশও আছে। বিশ্বাস করেন নিও, জোরে কন। এই সময় আপনার হ্যান্ডম কোন মুই যাইব, বেশি হ্যান্ডম দেয়াইয়েন না।
আমার তো ভিসার মেয়াদ শেষ, চলে যাই। আমার ছেলেগুলা, আমার নাতিগুলা, ওরা যে কি দেখবে, ওরা যে কোন কেয়ামত দেখবে, এটা চিন্তা করলে আমি নিজে অস্থির হয়ে যাই। প্রিয় ভাইরা, যার জন্য আসেন, সময় শেষ। এই সময় আপনি যদি কোরআনকে ধরেন, হাদিসকে ধরেন, নবীকে ধরেন, ইসলামকে ধরেন, সালাত, নামাজ, রোজা, ইসলামের হুকুম আহকাম, ইসলামের তাহজিব, তামাদ্দুন, এগুলাকে যদি আঁকড়ে ধরেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি, আমার উম্মতের এই ফিতনা ফাসাদের যুগে আমার একটা আদর্শকে বেসুন্নতি, আমার খুন রাঙ্গা, দাঁত ভাঙ্গা, আমি নবীর রক্তে রাঙ্গা, আমার মাথার খুলি ভাঙ্গা একটা সুন্নতকে যে শক্ত করে ধরবে, ফালাহু আজর মিয়াতে শাহিদ, তাদের এক একজন উম্মতের আমল নামায় আল্লাহ পাক একশত শহীদের সওয়াব লিখে দেবেন।
সুবহানাল্লাহ।
তাহলে একটা ঘটনা বলি, বলবো। নবীজি মসজিদে নবী থেকে বের হয়ে মসজিদে কোবার দিকে যাচ্ছেন। কোবা, মসজিদে নবী থেকে মসজিদে কোবার দূরত্ব আট কিলোমিটার, আট কিলোমিটার। মনে করেন এখান থেকে রামগঞ্জ এতটুকু দূরত্ব। মসজিদে নবীর পরে সোনার মদিনায় সবচেয়ে বড় মসজিদ কিন্তু মসজিদে কোবা, এবং মসজিদে কোবা থেকে তাকালে মসজিদে নবীর মিনারা দেখা যায়। আবার মসজিদে নবী থেকে বের হয়ে জান্নাতুল বাকি এটা পার হয়ে সমতলে যখন আসবেন তখন মসজিদে কোবার মিনারা দেখা যাবে। তখন নবী বের হয়েছেন, মসজিদে কোবার দিকে হেঁটে যাচ্ছেন, পিছনে কয়েকজন সাহাবা নবীর সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছেন। ঠিক এমন সময় এই পথ চলা অবস্থায়, হাঁটা অবস্থায় নবী কান্না শুরু করে দিলেন। কান্নাটা এত জোরে আসলো, পিছনে সাহাবারা শুনতে পারলেন। নবী হাউমাউ করে কাঁদছেন। গিলা মা ইয়াবকিকা ইয়া রাসূলুল্লাহ, পিছন থেকে সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মসজিদে নবী থেকে মসজিদে কোবার দিকে যাচ্ছি, এর আগেও আপনি গিয়েছিলেন, সাথে আমরাও গিয়েছিলাম, কোন সময় আপনি এইভাবে কান্না করেননি। মা ইয়াবকিকা, ওগো আল্লাহর নবী, আপনি কেন কাঁদতেছেন? প্রিয় নবী কান্না জড়িত কণ্ঠেই বললেন, আমি আমার ভাইদের জন্য কাঁদতেছি।
আমি আমার ভাইদের জন্য কাঁদতেছি। কিলা, সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই না? কালা, নবীজি জবাবে বললেন, না, তোমরা আমার ভাই নও, তোমরা আমার সাহাবা। বলেন সুবহানাল্লাহ। তোমরা আমার ভাই নও, তোমরা আমার সাহাবা। কিলা ইয়া রাসূলুল্লাহ, পিছন থেকে সাহাবী আবার আরজ করলেন, হুজুর তাহলে আপনার ভাই কারা? নবী বললেন, দেড় হাজার বছর পরে যারা আসবে, এক হাজার বছর পরে যারা পৃথিবীতে আসবে, ফিতনার জমানায় জীবন বাজি রেখে জীবনের বিনিময়ে, মান সম্মানের বিনিময়ে, সম্পদ সম্পত্তির বিনিময়ে আমার দিনকে এইভাবে মজবুত করে ধরবে, তারা সবাই আমার ভাই। আমরা জানি নবীজির পরে এই বিশ্ব চরাচরে সবচেয়ে বেশি সম্মান সাহাবাদের, নাকি? নবীজির পরে সাহাবায়ে কেরাম ছিলেন বিশ্বের সেরা মানব, সেরা। সাহাবায়ে কেরামের পরে বিশ্বের সেরা মানব ছিলেন তাবি, সাহাবাদের যারা অনুসারী। তাবিনদের পরে বিশ্বের সেরা মানুষ ছিলেন তাবে তাবিন। আর আজকাল কাইন ব্যানগার হল্লা হামদান আমার আনা জাতিটা সোজা করে উঠতে পারে না, কাগের হাতারা ভুল করে গেছে। এরকম কথা আসেনিও মার্কেটে, জোরে কর আসেনি, জোরে কর আসেনি। বাইরে ভাই, নবীর পরে সাহাবিদের স্থান, সাহাবিদের পরে তাবি, তাবিদের পরে তাবে তাবি। নবীজি হাদিসে এদেরকে বলেছেন কুরুনে সালাসা, কুরুনে সালাসা, তিন প্রজন্ম, সাহাবি, তাবি, তাবে তাবি। চার মুজাবের চার ইমাম কিন্তু এই তিন, এই তিন জেনারেশনের। এরপর হাদিসের লিখন, পাঠ, সংকলন, পঠন, এগুলো হয়েছে এই তিন প্রজন্মে, সাহাবি, তাবি, তাবে তাবি। হেতারা ভুল করে গেছে, এতারা শুদ্ধ কয়। বাংলা একটা কথা আছে, হাগল দামে কিল গুতায়। কি পুরান চাল ভাতে বাড়ে, নতুন কথা চাইবেন কেন? নাকি বাপ দাদা? মক্কার জাহেল আবু জাহেলরাও তো কইছে অজাত না আলাইয়া আবা না, জীবন যাইতে হারে, বাপ দাদা যেটা করে গেছে এটা ছাড়তাম না। কিরে ভাই? আর যাতে দুই নৌকা থাড়া দেয়, নোয়াখালী এলাকায় গোয়া ছিঁড়ে যায়, মাফ করবেন, যাতে দুই নৌকা থাড়া দেয়। কিরে এতদিন বাপ দাদা করিয়াছে এইভাবে করছিলাম, মনে তারা কয় এইভাবে করলে ভালা, সাই কদ্দুর করি চাই, এতে ক নৌকা থাড়া দিছে? জোরে কর। আমি ইসলামের পারফেক্ট কথাগুলা বলতেছি ভাই, আমারও তো আখেরাত আছে নাকি? আমারও তো পরকাল আছে। আল্লাহর কাছে আল্লাহর দরবারে হিসাব আমারও তো দেওয়া লাগবে।